আসসালামু আলাইকুম, ট্রিপল ই কোচিং হোমের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। Sub assistant engineer question bank সলিউশনের ধারাবাহিকতায় আজকে আমরা দুই নম্বর প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান নিয়ে হাজির হয়েছি। P G C B Power Grid of Bangladesh sub assistant engineer electronics পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তিরিশ নয় দুই হাজার একুশ তারিখে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল BUET এ। পরীক্ষার সময়সীমা ছিল ষাট মিনিট এবং সর্বমোট নাম্বার ছিল একশো। আচ্ছা, ডিপার্টমেন্ট অংশে ছিল চল্লিশ মার্ক, আর প্রত্যেক পাঁচটা কোশ্চেন ছিল, আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য ছিল আট মার্ক, আর নন ডিপার্টমেন্টে ছিল ষাট মার্ক। তো চলুন যে পাঁচটা ম্যাথ এসেছিল ডিপার্টমেন্ট অংশে তার সমাধান আমরা করি। তো চলুন বিস্তারিত সমাধান শুরু করা যাক। এক নাম্বার দেখতে পাচ্ছেন একটা ডিসি সার্কিট এসেছিল, তো আমরা এর সমাধান করি আর কি, এটা কীভাবে সমাধান করা যায়। দেখতে পাচ্ছেন এখানে কোনটা সিরিজ প্যারালাল আমরা বুঝতে পারছি না। এই ধরনের অঙ্কে যদি সিরিজ প্যারালাল বুঝতে না পারি তখন আমরা পয়েন্টকে মানে পয়েন্টকে নাম দিব আর কি, সেভাবে আমরা সিরিজ প্যারালাল বুঝতে পারি। সে ধরুন যে শর্ট পথগুলোতে এখান থেকে একটা পথ বের হয়ে গেছে, এই পুরো পথ এই পর্যন্ত এসে একটা পয়েন্ট পেয়েছি আর কি। এই পয়েন্টের নাম দিলাম সে এ, এবং এই পয়েন্টের একটা নাম দিলাম বি। আচ্ছা দেখুন এখান থেকে এই পয়েন্ট কিন্তু শর্ট না, মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে, এটার নাম দিলাম আমরা সি। আবার এখান থেকে এই পয়েন্টের নাম কি দেওয়া যায় বলেন তো, এটা কিন্তু শর্ট আছে এইদিকে, ওকে, এটার নাম দিলাম আমরা সি। এটা যদি আমরা এখন সিম্পলিফাই করি তাহলে কি আসে দেখুন তো, এখানে নিলাম এ এ পয়েন্ট আর এখানে নিলাম বি পয়েন্ট। তাহলে এ এবং বির মধ্যে কোন রেজিস্ট্যান্স রয়েছে, এই চার ওহম। এ এবং বির মধ্যে চার ওহম আমরা ড্র করলাম, ওকে। তারপরে এখানে আমরা সি একটা পয়েন্ট নিলাম, সে এটা হচ্ছে সি, ওকে সি। আচ্ছা দেখুন বি এবং সির মধ্যে রয়েছে দুই ওহম, এখানে বি এবং সি দুই ওহম, ওকে। আবার দেখুন এই বি এবং সির মধ্যে আরেকটা রয়েছে আট ওহম, আট ওহম। ওকে, এ এবং সির মধ্যে রয়েছে ছয় ওহম, ছয় ওহম, ছয় ওহম আর কি। আবার এই যে চার ওহম রয়েছে সেটা কার মধ্যে? এ এবং সি, চার ওহম হচ্ছে এ এবং সি। আর আমাদের সোর্স ছিল এখানে পজিটিভ নেগেটিভ বারো ভোল্ট। আমাদের এই কারেন্টের ভ্যালু বের করতে হবে। তাহলে আমরা যদি টোটাল রেজিস্ট্যান্স এখানে ক্যালকুলেশন করি আর টি, তাহলে দেখুন তো খুব সহজে বুঝতে পারছি এই এই দুইটা কি আছে আমাদের প্যারালালে, আট প্যারালাল দুই, তারপরে এই ছয় আর চার প্যারালালে রয়েছে, ছয় প্যারালাল চার, তারপরে কিন্তু এই দুটো কিসে আছে বলেন তো? সিরিজে আছে, প্লাস দিলাম। দেন এটার সঙ্গে আবার এই পুরো সার্কিটের সঙ্গে চার কিসে আছে বলেন তো? রাইট, প্যারালালে আছে। তাহলে যদি ক্যালকুলেশন করি চার প্যারালাল চার দুই ওহম, তাহলে I equal আমাদের আসে ভি আর টি, ভি কত এখানে বারো ভোল্ট, আর আর টি কত ছিল দুই, তাই তো? তাহলে এখানে পেলাম ছয় ভোল্ট। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পেরেছেন। চলুন পরের অঙ্কে আমরা শুরু করি আর কি। দুই নম্বর একটা ম্যাথ। দুই নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি, একটি ফুল ওয়েভ সেন্টার ট্যাপ রেকটিফায়ারের চিত্র অঙ্কন করো। আচ্ছা, রেকটিফায়ারের ইনপুটে বারো ভোল্ট পিক এসি ভোল্টেজ সংযোগ করে ডায়োড ও রেকটিফায়ারের আউটপুটের তরঙ্গ দেখাও। আচ্ছা, এখানে আমাদের একটা সার্কিট ড্র করতে বলেছে এবং সার্কিটের যে ডায়োড এবং রেকটিফায়ারের আউটপুটে যে ভোল্টেজটা পাবো সেটা আমাদের মানে দেখাইতে বলছে আর কি। তো আমরা যদি একটা ডায়াগ্রামটা ড্র করি তাহলে কেমন হয়? ফুল ওয়েভ ফুল ওয়েভ রেকটিফায়ার আর কি, সেন্টার ট্যাপ সবাই জানেন, তারপরে একটু দেখেন রিভিশন হবে আর কি। দুইটা ডায়োড থাকে, ওকে, আর একটা রেজিস্টর থাকে, আমরা এখানে আউটপুট পাই, তাই না? Positive negative V zero output পাই। এটা হচ্ছে আর এল লোড রেজিস্টর, আর এটা হচ্ছে ভি ডি ওয়ান মানে ডায়োড ওয়ান আর কি, এটা হচ্ছে ডায়োড ওয়ান, ডায়োড টু, আর হচ্ছে ভি ডি টু। এখানে ভি ডি ওয়ান আর ভি ডি টু আমরা মনে করলাম সিলিকন, সিলিকনের ভোল্টেজ হচ্ছে পয়েন্ট সেভেন ভোল্ট। ওকে, আর এখানে আমরা ইনপুট ভোল্টেজ দিই আর কি, আর কালারটা চেঞ্জ করি। এখানে যে ভোল্টেজটা পাবো আমরা V I N divided by two, তেমনিভাবে এখানে আমরা V I divided by two voltage পাবো। তাহলে ডায়াগ্রাম কি ফুল ওয়েভ সেন্টার ট্যাপ রেকটিফায়ার আর কি, রেকটিফায়ার। আচ্ছা, আমাদের এখানে আউটপুট চেয়েছে তাই না? তাহলে আমরা আউটপুট আঁকানো ট্রাই করি। ওকে, সে আমাদের আউটপুট তো দেওয়া ছিল পিক টু পিক আর কি। ওকে, সে যদি একটু বাঁকা হলো, আশা করি বুঝতে পারছেন আপনারা। এটা ভোল্টেজ দিই আর এদিকে টি দিই, তাহলে এই এই ভোল্টেজটা হচ্ছে ভিআই, ইনপুট ভোল্টেজ হচ্ছে সিক্স ভোল্ট, এটাও তেমনিভাবে ভিআই আর কি, এটা নেগেটিভ প্রান্ত। আচ্ছা, আমরা যদি এখন আউটপুটগুলো দেখি আর কি, এটা হলো ভি আউটপুট যদি দিই এখানে, এখানে জিরো। আচ্ছা, তাহলে আমাদের দেখুন যেহেতু ফুল ওয়েভ ব্রিজ আর কি, ফুল ওয়েভ রেকটিফায়ার, তাহলে আমরা আউটপুট তো এরকমই পাবো তাই না? ওকে, তাহলে এইটা এইটুকু আর কি, এইটুকু পেলাম কি বলেন তো, এইটুকু পেলাম হচ্ছে কি পেলাম বলেন? রাইট, এটুকু পেলাম আমরা V I N divided by two. Okay, আর যে এখানে পিক টু পিক বলা ছিল, peak to peak, okay, then আমরা এটা এখন যদি আমরা এই আমরা এই আরও দুইটা ভোল্টেজ চেয়েছে, ডায়োডের ভোল্টেজ এবং এই আউটপুট ভোল্টেজ। তাহলে ডায়োডের ভোল্টেজটা এবং আউটপুট ভোল্টেজটা যদি দেখাতে চাই, তাহলে দেখুন আউটপুট ভোল্টেজ ভিডি, সে তেমনিভাবে যদি এই পাশে ড্র করি, এই যে ভোল্টেজটা আমরা পেলাম, এবং পূর্বে এটা পেয়েছিলাম, তাহলে এই যে ভোল্টেজটা পেলাম আমরা, এই ভোল্টেজটা কি বলেন তো? এটা হচ্ছে ভি আউটপুট পেলাম আমরা। আর এই যে ভোল্টেজটা আমরা এখানে পেলাম, এটা হচ্ছে ডায়োডের ভোল্টেজ ভিডি, যেটা পয়েন্ট সেভেন ধরছিলাম আর কি। তো এটাই আউটপুট শেপ, আশা করি বুঝতে পেরেছেন, যদিও একটু ড্রয়িংটা এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, মনে করতেছে বুঝতে পেরেছেন, না বুঝলে একটু কমেন্টস করবেন, আমি আবার বলার চেষ্টা করবো আর কি। তাহলে তিন নম্বর একটা ম্যাথ দেখেন, ট্রানজিস্টরের ট্রানজিস্টরের একটা ম্যাথ আসছে আর কি। এখানে বলা আছে চিত্রে কমন কালেক্টর অ্যাম্প্লিফায়ার সার্কিটে আর বি ইকুয়াল একশো kilo ohm, R E equal two kilo ohm, V B point seven volt এবং বিটার ভ্যালু দেওয়া আছে উনপঞ্চাশ। তাহলে কি বের করতে হবে? I B, I E R হচ্ছে ভিসিইর ভ্যালু কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখুন আমরা যদি ইনপুটে মানে একটা যদি লুপ ফালাই আর কি ভিসিসি, তাহলে কি হয় দেখেন, লুপটা কি হবে, V C C minus R B into I B minus V B E minus R E into I E equal zero. আমরা কি জানি I E I B বা আচ্ছা I E equal হচ্ছে beta plus one into I B. তাহলে আমরা যদি এটা রিপ্লেস করে দেই, V C C minus R B I B minus V B E minus R E beta plus one কি I B equal zero. তাহলে এগুলো ভ্যালু যদি এখানে বসায় দেই, ভিসিসি নাইন মাইনাস আর বির ভ্যালু কত, এই একশো কিলো ইন্টু আইবি আচ্ছা, মাইনাস ভিবির পয়েন্ট সেভেন মাইনাস আর এর ভ্যালু কত? টু কিলো ওহম, তারপরে ইন্টু বিটার ভ্যালু উনপঞ্চাশ প্লাস এক ইন্টু আইবি ইকুয়াল জিরো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে একবারে, তাহলে এটা ভ্যালু পাবো আমরা আইবি ইকুয়াল একচল্লিশ পয়েন্ট ফাইভ মাইক্রো অ্যাম্পিয়ার। এটা একটা আনসার পেয়ে গেলাম আমরা। আচ্ছা, তারপরে আমাদের কি বের করতে হবে? আইই। I equal কি বলেন তো? Beta plus one into I B. তাহলে উনপঞ্চাশ পয়েন্ট যোগ এক ইন্টু আইবির ভ্যালু কত? একচল্লিশ পয়েন্ট ফাইভ মাইক্রো। তাহলে এটা পেলাম আমরা কত? Two point zero seven five milli ampere. আচ্ছা, তারপরে চাইছে কি ভিসিই, ভিসিই। তো ভিসি ইকুয়াল কি জানি? ভিসি মাইনাস ভিই। তাহলে ভিসি ইকুয়াল কি? ভিসিসি মাইনাস ভিই মানে কি বলেন তো? মানে আর ই ইন্টু হচ্ছে আই, তাই তো? ভিসিসির ভ্যালু কত? Nine minus two point zero seven five milli গুণন টু কিলো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ভ্যালু পাবো হচ্ছে four point eight five volt. এটা হচ্ছে আমাদের আনসার। তো সহজ ম্যাথ ছিল, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্টসে লিখবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন চার নম্বর একটা ম্যাথ, এটা একটা কি ট্রান্সফরমারই দেখতে পাচ্ছি আর কি, ট্রান্সফরমার ম্যাথ। আচ্ছা, একটি আড়াইশো বাই তিনশো ভোল্ট, মানে একটা ভোল্টেজের রেশিও দেওয়া আছে, পঞ্চাশ হার্টজ সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারের সর্বোচ্চ flux density one point two weber per metre square. Okay, E M F per turn কত? Eight volt. আচ্ছা, প্রাইমারি ও সেকেন্ডারি টার্ন সংখ্যা, তাহলে এনপি এবং কি এনএস বের করতে হবে। ক্রস সেকশন, ক্রস সেকশনের এরিয়া আর কি, কোরের ক্রস সেকশনের এরিয়া নির্ণয় করতে হবে। তাই কোরের ক্রস সেকশনের এরিয়া আমরা এ দ্বারা ডিনোট করি, তাহলে এও এও বের করতে হবে, তিনটা জিনিস বের করতে হবে। তো এখানে খেয়াল করুন, আমরা জানি আর কি যেটা প্রাইমারি যে ভোল্টেজটা এটা ইকুয়াল হচ্ছে N one into E M F induce per turn, প্রতি টার্নে যে ইএমএফ ইনডিউসড হবে আর কি। তাহলে এখানে আমাদের প্রাইমারি ভোল্টেজ কত দেওয়া আছে দুইশো পঞ্চাশ এন পি আর কি বাই ওয়ান, এন পি তো বের করবো, আর ইএমএফ ইনডিউসড পার টার্ন কত এইট ভোল্ট। তাহলে এন পি ইকুয়াল হচ্ছে দুইশো পঞ্চাশ বাই এইট, তাহলে এটা আসে ক্যালকুলেশন করলে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, অথবা যেহেতু টার্ন সংখ্যা অর্ধেক হয় না পূর্ণাঙ্গ হয় থার্টি টু, এটা একটা উত্তর পেলাম। তাহলে তেমনিভাবে এনএস যদি আমরা বের করতে চাই তাহলে একবারে যদি লিখি তিন হাজার ভাগ আট, এটা ক্যালকুলেশন করলে পাবো তিনশো পঁচাত্তর, এটা একটা উত্তর পেলাম। আচ্ছা, এখন চাইছে কোরের ক্রস সেকশনাল এরিয়া। আচ্ছা, আমরা জানি ফাই ইকুয়াল হচ্ছে বি এম ইন্টু এ, তাহলে এ হচ্ছে আমাদের ক্রস সেকশনাল এরিয়া। তাহলে সূত্র কি জানি বলেন তো, ইপি বা ইএস ইকুয়াল হচ্ছে four point four four into কি বলেন তো F into N S into phi, তাই না? ফাই, কিন্তু ফাইয়ের বদলে আমরা লিখবো এখানে কি যে বিটা এম ইন্টু এ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে দেখুন এখানে ওয়েবার পার মিটার স্কোয়ার, তাহলে অ্যান্সার যেটা আসবে সেটা মিটার স্কোয়ারে আসবে আর কি। তো এ ইকুয়াল হচ্ছে ই তিন হাজার ভাগ four point four four, frequency কত পঞ্চাশ হার্টজ, তারপরে এনএস কত তিনশো পঁচাত্তর, আর বিএম যে ভ্যালুটা ছিল বিএম এর ভ্যালু ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট টু। তাই ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point zero three metre square. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে চলুন আমাদের শেষ ম্যাথ আর কি, এই পরীক্ষার পাঁচ নাম্বার ম্যাথটা আমরা সলিউশন করার চেষ্টা করি। এখানে একটা কমিউনিকেশন থেকে একটা ম্যাথ আসছিল। আচ্ছা দেখেন এমটি একটা মেসেজ সিগন্যালে three sine six thousand pi T, four sine twelve thousand pi T. আচ্ছা, একটা সিগন্যালের সর্বনিম্ন স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি কত? সর্বনিম্ন স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি কত? তাহলে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি বের করতে বলেছে। আচ্ছা, বিশ কিলো হার্টজ স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি ব্যবহার করে সিগন্যালের ষোলো বিট পিসিএম, আচ্ছা কত স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি আবার দেওয়া আছে বিশ, নেক্সট বিশ কিলো হার্টজ, আর হচ্ছে বিট কত, এন হচ্ছে ষোলো বিট হলে তার ডাটা রেট নির্ণয় করো। আচ্ছা, তাহলে তার আরবি নির্ণয় করতে বলছে আর কি। তাহলে আমরা ম্যাক্সিমাম আমরা এফএস নির্ণয় করি আর কি। আমরা কি জানি বলেন তো, Maximum frequency of message signal maximum কত কত হবে বলেন তো? এখানে তো সবচেয়ে বেশি কত, এখানে ছয় হাজার আছে, এখানে বারো হাজার আছে, তাহলে বারো হাজারকেই আমরা বারো হাজারকে টু পাই দিয়ে যদি ভাগ করি তাহলে কত পাবো বলেন তো? রাইট, ছয় হাজার বা সিক্স কিলো হার্টজ। আচ্ছা, আমরা কি জানি মিনিমাম স্যাম্পলিং ফ্রিকোয়েন্সির আমরা একটা ফর্মুলা ফর্মুলা জানি আর কি, সেটা মানে নাইকুইস্ট রেটে যাই, Nyquist rate equal to into F M, তাই না? ওকে, তাহলে আমরা জানি হচ্ছে minimum minimum sampling frequency of signal equal হচ্ছে নাইকুইস্ট, তাই না? Nyquist frequency, Nyquist frequency equal আমরা জানি two into F M. Okay, তাহলে এই এফ এম হচ্ছে টু আর এফ এম ছিল কত সিক্স, তাহলে হচ্ছে টুয়েলভ কিলো হার্টজ। এটা হচ্ছে আমাদের উত্তর আর কি। স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি যেটা চেয়েছে এফ এস। আর আরেকটা বলা ছিল আর কি যে এফ এস যদি কত হয় টোয়েন্টি কিলো হার্টজ হয়, এন ইকুয়াল যদি কত হয় ষোলো হয়, তাহলে বিট রেট কত? তাহলে আমরা বিট রেট আর ইকুয়াল কি, আর বি ইকুয়াল কি জানি, N into F S. N এর ভ্যালু কত এখানে ষোলো, আর হচ্ছে এফ এস এর ভ্যালু টোয়েন্টি। তাহলে যদি আমরা গুণ করি তিনশো বিশ কেবিপিএস, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করছি বুঝতে পেরেছেন ম্যাথ।
আজকে এই পর্যন্তই ছিল। আপনি যদি আমাদের সাথে নিয়মিত চাকরির প্রস্তুতি নিতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চাপুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। চেষ্টা চালিয়ে যান, সফল হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।